শহরের ব্যস্ত জীবন ফেলে একটু দূরে শান্তির খোঁজ পেতে কিন্তু আমি চলে এসেছি পাহাড়ের কোলে নদীর ধারে। আর এই জায়গাটার নাম হলো Jispa Valley. আর এই Jispa Valley-র একটা সুন্দর ক্যাম্প হলো Gazebo River Camps. এখানে পৌঁছাতেই নদীর ধারে চোখে পড়বে টানা সবুজ ভূমি আর চারিপাশে পাহাড় যেন আপনাকে স্বাগত জানাচ্ছে। নদীর ধারে আসলেই বোঝা যায় প্রকৃতির কাছে আমরা কতটা ছোট, আর তার সঙ্গে এক মুহূর্ত মিলেমিশে থাকাটা কতটা শান্তিদায়ক। নদীর কলরব, পাহাড়ের সৌন্দর্য, হালকা হাওয়া, এই সব অনুভূতি মিলিয়ে একবার হলো এটা জীবনে উপভোগ করা দরকার। আমি পৌঁছাতেই আমি টেন্ট পেয়ে গেলাম যেখানে আমি থাকবো, কিন্তু সেখানে পৌঁছাতে পৌঁছাতে দেখলাম দুই ধারে আরও অনেক কিছু টেন্ট রয়েছে, যেরকম দেখতেই পাচ্ছ ঘরের মতো টেন্ট আর কি। কিন্তু আমি কিন্তু এগুলোতে থাকিনি। দূরে যে পরপর টেন্টগুলো দেখতে পাচ্ছ না, কাপড়ের টেন্ট, লাইট লাগানো, সেগুলোতে আমি ছিলাম। এই দেখো এই টেন্টগুলো, কিন্তু এগুলোর মধ্যেও ভাগ আছে, কোনোটা ফ্যামিলি টেন্ট, কোনোটা দুজনার জন্য, কোনোটা চারজনার জন্য, এরকম ভাগ আছে। যেরকম এই টেন্টটায় রয়েছে হচ্ছে দুটো বেড, মানে ফ্যামিলির জন্য। কিন্তু আমার তো ফ্যামিলি টেন্ট লাগবে না, সেই জন্য কিন্তু আমি শুধুমাত্র একটা ছোট বেডের টেন্টই নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার টেন্ট। আর পাশাপাশি কিন্তু অনেক টেন্ট রয়েছে যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো যাই হোক, আমি ওখানে পৌঁছে টেন্ট তো পেয়ে গিয়েছিলাম। আর নদীর ধারে বসে চা টা খেলাম সন্ধেবেলায়, রাত্রের খাবার খেলাম, বেশ ভালো কাটছিল সময়গুলো। তোমরা কিন্তু একদম নিশ্চিন্তে যেতে পারো এখানে। আর এখানকার ব্যবস্থা আর এই ক্যাম্পের লোকজনের ব্যবহার, খাবার দাবার সব কিন্তু বেশ সুন্দর। আর এই দেখো বক্স বাজছে নদীর ধারে না, এরকম বক্স বাজিয়ে ক্যাম্পিং করা এটা একটা আলাদাই মজা। কিন্তু আমার পার্সোনালি, আমার নিজস্ব যদি বলি তো ভালো লাগে না অতটা, সবার মধ্যে হইচই অতটা। কারণ আমি পরিবেশে কোথাও ঘুরতে গেলে না প্রকৃতিটা উপভোগ করতে বেশি পছন্দ করি। আমি একা হয় নদীর ধারে গিয়ে বসে থাকি, না হলে একা গাছের তলায় বসে থাকি, এদিক ওদিক দেখি। হ্যাঁ, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, ভালো লাগে, কিন্তু বক্স বাজিয়ে গান বাজনা করা থেকে আমি একটু দূরে থাকি। তো যাই হোক, এখানে সামনেই দেখতে পাচ্ছ নদীর একদম গা ঘেঁষেই কিন্তু চেয়ার টেবিল পাতা রয়েছে গাছের তলায়। পরিবেশটা কিন্তু একদমই অন্যরকম। আর দেখো নদীটা কিন্তু একদম পাশে, এখানে কিন্তু বসে বসে তুমি নদীর স্রোত, চারিদিকের প্রকৃতি, পাহাড়, সুন্দর জায়গা, আর এটা কিন্তু উপভোগ করতে পারবে তুমি। এবার আমার কাছে এত কিছু শুনে একবার হলেও তোমাদের মনে আসছে যে কিভাবে পৌঁছাবো এখানে। হ্যাঁ বলছি বাবা বলছি। শিমলা বা ম্যানালি থেকে গাড়ি ভাড়া করে প্রায় 100 কিলোমিটার পাহাড়ি রাস্তা পেরোলে এখানে পৌঁছানো যায়। রাস্তা কিন্তু পুরো সময় পাহাড়ি আর পুরোটাই কিন্তু খুব অ্যাডভেঞ্চারাস।
পাহাড়ি পথের নদী থেকে শুরু করে যত দূরে তাকাবে পাহাড়ের পর পাহাড়, এই যে কি এক অপূর্ব সৌন্দর্য, এটা যতই বলবো ততই কম। তো যাই হোক, তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপ তুলে ধরলাম, যেখানে কিন্তু Jispa Valley-র একটা সুন্দর দৃশ্য ফুটে উঠেছে। তো তোমরাই দেখো জায়গাটা কত সুন্দর। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে এখানে যেতে চাও। আর বিশেষ কিছু জানতে চাইলে আমি কিন্তু ক্যাম্পের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিও। Thanks for watching.